রোগীর নাম সাবিনা, 22 বছর বয়স। আজকে আমাদের কাছে এসেছিলেন একটি কমপ্লেন নিয়ে। তার গায়ের রং চাপা বলে এলাকার এক ক্রিম আপা তাকে পরামর্শ দিয়েছেন লতা হার্বাল মাখার জন্য। প্রথম প্রথম কিছুদিন লতা হার্বাল মাখার পরে তার শারীরিক বা মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পেয়েছে ঠিকই, কিন্তু পরবর্তীতে তিনি বেশ কিছু সমস্যা ফেস করছেন। সমস্যাগুলো হচ্ছে মুখে গুড়ি গুড়ি ব্রণের মতো ওঠা, ফুসকুড়ি পড়া, কিছু কিছু ক্ষেত্রে সেই ব্রণের মধ্যে পুঁজের মতো কিছু তিনি দেখতে পাচ্ছেন। এরপর নানান ঘাটে নানান জায়গায় ঘুরে ফিরে শেষ পর্যন্ত আমাদের কাছে দ্বারস্থ হয়েছেন। লতা হার্বাল, চাঁদনি হার্বাল, মুসলিম হার্বাল এই সকল নামে যে ক্রিমগুলো রয়েছে, এই ক্রিমগুলোতে রয়েছে ক্ষতিকর স্টেরয়েড জাতীয় উপাদান, সাথে রয়েছে ত্বকের ক্ষতিকর কিছু কেমিক্যাল। স্টেরয়েড জাতীয় উপাদানের মধ্যে রয়েছে বিটামিথাসন, ক্লোবিটাসলের মতো কিছু উপাদান যা আমাদের স্কিনের জন্য অত্যন্ত ক্ষতিকর। কাছে প্রথম যখন আসেন তাদের কথা থাকে তারা প্রথম প্রথম কিছুটা ফর্সা তো হয়েছে ঠিকই, এর পরবর্তীতে ত্বকে ব্রণ, বিভিন্ন ধরনের ফুসকুড়ি, রোদ্রে গেলে বিভিন্ন ধরনের জ্বালা পোড়া ইত্যাদি অনুভব করেন। তার একমাত্র কারণ হচ্ছে তার ত্বকে হার্বাল জাতীয় কোনো উপাদান তো নয়, যা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে ত্বকের জন্য মারাত্মক ক্ষতিকর স্টেরয়েড। এই স্টেরয়েড জাতীয় পদার্থগুলো আপনার দেহে বা আপনার ত্বকে মারাত্মক ক্ষতিকর ক্যান্সারের মতো জীবাণুর সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে। মানে কিন্তু ফর্সা নয়, একজন কালো বা শ্যামবর্ণের মানুষ যার স্কিনে গ্লো আছে, যে রেগুলার তার স্কিনের কেয়ার করে, তাকেও কিন্তু আমরা সুন্দর সুন্দর বলতে পারি। আমরা সুন্দরের একটি বড় উদাহরণ আমরা দেখতে পারি সুস্মিতা সেন, প্রিয়াঙ্কা চোপড়া, এই ধরনের শ্যামবর্ণের মানুষ যারা মিস ইউনিভার্স বা মিস ইন্ডিয়া নির্বাচিত হয়েছেন। তাই নিজের গায়ের রং নিয়ে আক্ষেপ না করে, উল্টাপাল্টা ক্রিম ব্যবহার করে নিজের ত্বকের ক্ষতি না করে আপনার যে কোনো ধরনের ত্বকের যে কোনো ট্রিটমেন্ট বা যে কোনো ধরনের কেয়ারের জন্য অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হন।